মাথায় বুদ্ধি থাকলে প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কালির সাথে কি যোগ করলে জিনিসটা খাওয়া যায়? উত্তর হবে কালির সাথে 29 তয়া আকার যোগ করলে হয় কালিয়া, আর কালিয়া আমরা সবাই খেতে ভালোবাসি। কোন জিনিসটাকে জামা কাপড় খোলা অবস্থায় দেখলে আমাদের জিভে জল আসে? উত্তর হবে তেঁতুল। আপনাদের কার কার আমার মতো জিভে জল আসে তারা কমেন্ট করুন। তার প্রাণ নেই, তবুও সে তোমার মায়ের ভাই, বলুন তো সে কে? উত্তর হবে চাঁদ, কারণ চাঁদকে আমরা মামা বলি, আর মামা মানেই মায়ের ভাই। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। আপনার কোন জিনিসটা অন্যজন সবথেকে বেশি ব্যবহার করে? উত্তর হবে আপনার নাম। সুর দিয়ে কাজ করি, নই আমি হাতি, পরের উপকার করি আমি, তাই খাই লাথি, বলুন তো আমি কে? উত্তর হবে ঢেঁকি। এবার বলুন তো বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? উত্তর হবে বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে। কোন জিনিস সব সময় দুই বা তার বেশি দেওয়া যায়, কখনোই একটা দেওয়া যায় না? উত্তর হবে অপশান। আমি কি ঠিক বললাম? যদি ঠিক বলে থাকি কমেন্ট বক্সে কমেন্ট করো। এবার বলুন তো কোন নায়ক সিনেমাতে অভিনয় করে না? উত্তর হবে অধিনায়ক সিনেমাতে অভিনয় করে না। এবার বলুন তো ঠিকের সাথে কি যোগ করলে ভুল হয়ে যায়?
উত্তর হবে ঠিকের সাথে যদি বে যোগ করা হয় তাহলে হয় বেঠিক, আর বেঠিক মানেই ভুল। বেশি চিন্তা করলে কে ধরবে আপনাকে? উত্তর হবে আপনার মাথার যন্ত্রণা ধরবে। এবার বলুন তো, কে লেজ দিয়ে খাবার খায় আর মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়? উত্তর হবে লণ্ঠন। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।